নমস্কার বন্ধুরা, Food Rewind Bangla তে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপিটা আমি শুরু করছি। আজকে আমি তোমাদের সাথে অড়হর ডালের খুবই টেস্টি একটা রেসিপি শেয়ার করব। এইভাবে তোমরা একবার ডাল বানিয়ে অবশ্যই দেখো, আশা করছি ভালো লাগবে। তো আজকের রেসিপির জন্য আমি এখানে নিয়েছি অড়হর ডাল এক কাপ। ভালো করে তিন চারবার ধুয়ে নিয়েছিলাম, তারপর আমি এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। ডাল তোমরা তোমাদের প্রয়োজন মতো কম বেশি করে নিও। ডালকে ভিজিয়ে রাখার পর তারপরে এক্সট্রা জলটা আমি ফেলে দিয়েছি। এবার কুকারে ডালটা ট্রান্সফার করে নেব। দেব এখানে কাঁচা লঙ্কা, একটা কাঁচা লঙ্কাকে দু টুকরো করে দিয়ে দিলাম। একটা বড় সাইজের টমাটারকে স্লাইস করে দিয়ে দেব। দেব এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে ছোট ছোট টুকরো করে কেটে লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। আর দেব এখানে জল। তো আমি এখানে এক কাপ ডালের জন্যে আড়াই কাপ জল দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা অন করে দেব আর দেব এখানে এক চামচ দেশি ঘি। কুকারকে বন্ধ করে আমরা মিডিয়াম ফ্লেমেতে দুটো সিটি আসতে দেব। ডাল সিদ্ধ হয়ে গেছে। এবার আমরা একটা কড়াইতে নিয়ে নেব তিন চামচ তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেব আমরা এক চামচ সর্ষে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবো। আর দেব এখানে সাত আটটা রসুনকে গ্রেট করে দিয়ে দেবো এখানে অল্প একটু কারি পাত্তা। আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা দু টুকরো করে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমাদের রসুনের কালার চেঞ্জ হয়ে যাওয়া পর্যন্ত আমাদের ভেজে নিতে হবে। রসুন যখন ভাজা হয়ে যাবে আমরা দিয়ে দেব এখানে এক চামচ Kashmiri red chilli powder, half চামচ দিয়ে দিলাম এখানে হলুদ গুঁড়ো। ভালো করে মিক্স করে নেব। আর দিয়ে দেব এখানে সিদ্ধ করে রাখা ডাল। আর দেখেই বুঝতে পারছো ডালটা আমাদের ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, তো দুটোর বেশি সিটি লাগানোর দরকার নেই। দিয়ে দিলাম এখানে হাফ কাপের মতো জল। ডালটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী এখানে পাতলা বা গাঢ়া করে নিতে পারো। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিয়ে আমরা তিন থেকে চার মিনিট ডালটাকে একটু ফুটিয়ে নেব। দিয়ে দেবো এখানে এক চামচ গুড়। গুড় দিলে কিন্তু ডালের টেস্টটা অনেকটাই বেড়ে যায়, তো তোমরা অল্প একটু গুড় দিয়ে দেখো, আশা করছি ভালো লাগবে। দেবো এখানে হাফ চামচ গরম মশলা আর দিয়ে দেবো ধনে পাতা কুচি।
তিন চার মিনিট ডালটাকে আমি ফুটিয়ে নিলাম। তো গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে আমরা ডালটাকে সার্ভ করে নেব। আর যতক্ষণ না তোমরা এইভাবে একবার বাড়িতে বানিয়ে খাচ্ছ, বিশ্বাস করো তোমরা বুঝতেই পারবে না এটা কতটা টেস্টি তৈরি হয়েছে। তো গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে আমি দিয়ে দেবো এখানে একটা লেবুর রস। বাস মিক্স করে আমরা সার্ভ করে নেব। একদম নতুন স্বাদে নতুনভাবে একবার রেসিপিটা বানাতে পারো। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই বলো। ভালো লাগলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। তো নতুন কোনো রেসিপির সঙ্গে আবার দেখা হবে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।